কয়েকদিন আগে এলন মাস্ক একটা ছোট্ট টুইট করে, যেখানে উনি বলেছেন যে হার্ডকোর সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা রয়েছে তাদেরকে তিনি নেবেন এবং যদি কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি না থাকে, বড় কোনো প্ল্যাটফর্মে সে না হয়, তারপরে সে তার সাথে জয়েন করতে পারবে। টুইটটা অনেক ছোট, কিন্তু এটা ইম্প্যাক্টটা এত বড় হয়েছে পুরো IT ইন্ডাস্ট্রিতে হইচই লেগে গেছে। এখন এটা এমন না যে এলন মাস্ক এটা প্রথমবার করতেছেন, উনি এর আগেও অনেকবার এই জিনিসগুলো করছেন। এবং টুইটার শুধুমাত্র এলন মাস্কের কথা যদি আমি বলি না, ওনার হিসাব বাদ দিচ্ছি, আরও মানুষ আছে যারা টুইটারের ছোট ছোট জিনিসও অনেক বড় ইম্প্যাক্ট পড়ে, আমাদের কান্ট্রির উপরে ইম্প্যাক্ট পড়ে, বিভিন্ন স্টক এক্সচেঞ্জে ইম্প্যাক্ট পড়ে, ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ইম্প্যাক্ট পড়ে। তো বড় একটা জিনিস। এখন এই সামান্য একটা সোশ্যাল মিডিয়ার এত পাওয়ার, যেটা সম্পর্কে আমরা খুব একটা কম জানি আর কি, মানে আমরা জানি কিন্তু জানি না, এরকম টাইপের আর কি, ঠিক আছে। তো এই সোশ্যাল মিডিয়াটা আপনারা আশেপাশে যত পরিচিত প্রফেশনাল, যত বড় বড় মানুষদের আপনারা চিনেন, যাদের নাম শুনেছেন, তাদেরকে আপনি একটা প্ল্যাটফর্মে পাবেন, সেটা হচ্ছে টুইটার বা এক্স, যেটা আমি বলি আর কি। হ্যাঁ, আপনি যদি টুইটার প্ল্যাটফর্মে থাকেন তাহলে আপনি কিভাবে এই টুইটার প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে নিজের প্রফেশনাল লাইফ বাড়াতে পারবেন, কিভাবে আপনার নিজের ক্যারিয়ার বিল্ড করতে পারবেন এবং আপনাকে এটা কতখানি সাহায্য করবে, এই বিষয় নিয়ে মোটামুটি আজকে আমরা আলোচনা করবো। তো হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. আজকে তাবিব পডকাস্টে আমরা টুইটার নিয়ে গল্প করব। টুইটার শুধুমাত্র একটা সোশ্যাল মিডিয়া না, এটা একটা লাইভ নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম। মানে বলতে পারেন যে সেকেন্ডের মধ্যে সংবাদটা হাজার হাজার অ্যাকাউন্টে চলে যায়, ছোট ছোট জিনিস হাজার হাজার মানুষের কাছে পৌঁছায় যায়। তো এই প্ল্যাটফর্মটা ইফেক্ট অনেক বড়, প্ল্যাটফর্ম অনেক ছোট, মানুষ অনেক কম, ফলোয়ার্স হয়তো অনেক কম, ফলোয়ার্স ডাজন্ট ম্যাটার এক্ষেত্রে। তো এই জিনিসটা কিন্তু ইম্প্যাক্ট অনেক বেশি। এখন আপনাকেও এই প্ল্যাটফর্মে থাকতে হবে। ছোট একটা গল্প বলি। সাপোজ আমি কয়েকদিন আগে রিসার্চ করতেছি সাইবার সিকিউরিটির উপরে। তো ওই রিসার্চের সময় আমরা বেশ কিছু প্রবলেম ফেস করতেছি, because আমাদের রিসার্চের একটা ছোট উদ্দেশ্য ছিল যে আমরা এখন কি করব যেখানে নেক্সট 10 বছরও আমার রিসার্চটা চলবে, এরকম টাইপের। তো ওটা নিয়ে আমরা কোথাকুতি করতেছিলাম এবং মোটামুটি কিছু জিনিস আপডেট আমরা পেয়েছি। সব থেকে বেশি আপডেট আমি যে জায়গাতে পাইছি সেটা হচ্ছে টুইটারে। টুইটারে আমরা বেশ কিছু মানুষ পেয়েছি যারা কিছু ফিউচারিস্টিক টাইপের কাজ করতেছে, অ্যান্ড আমি লাকিলি ওই মানুষগুলোর সাথে কমিউনিকেট করতে মানে আমি করতে পারি আর কি। তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা হয়। এবং শুধু এটা এমন না যে প্রথমবার হচ্ছে, বিভিন্ন যখন সেমিনারগুলোতে আমি যাই, বিভিন্ন কনফারেন্সগুলোতে যখন যাই, ওখানে যখন মানুষদের সাথে আমার পরিচয় হয়, বেশিরভাগ সময় বাংলাদেশে হলে আমরা ফোন নাম্বার নেই, আর একটু আধুনিক হলে ফেসবুক নেই, ইনস্টাগ্রাম নেই, হোয়াটসঅ্যাপ নেই, তাই না? এখন এই মানুষগুলোর সাথে কি আমি বলবো স্যার আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা দেন, ব্যাপারটা অকওয়ার্ড লাগে না? মানে লাইক আপনি চিন্তা করেন, এটা হয় না। তো এনাদের সাথে যে প্ল্যাটফর্মতে আমাদের পরিচয় হয়, যে প্ল্যাটফর্মগুলোতে আমরা যুক্ত থাকি বা কথা বলি এবং একটু মোটামুটি ভেরিফাইড লেভেলের হয় আর কি, সেটা হচ্ছে টুইটার। সো টুইটার এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে আপনি যদি এখনও না থাকেন আপনার থাকা উচিত। নেটওয়ার্কিংয়ে টুইটারের জাদু অসামান্য ধরনের। বলতে পারেন যে এক্সপার্টদের সাথে আপনি এখানে কানেক্ট হতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন, তাদের বিভিন্ন গবেষণা নিয়ে প্রশ্ন করতে পারবেন, তারা অবশ্যই আপনাকে উত্তর দিবে।
এছাড়া আপনার বিভিন্ন গাইডলাইন, বিভিন্ন বিষয় আপনি এমন সামারি হিসাবে পেয়ে যাবেন যেখানে আপনি কম সময়ের মধ্যে অনেক বেশি ইনফরমেশন পেয়ে যাবেন। আর লাস্ট যেটা, সেটা হচ্ছে সেলফ ব্র্যান্ডিং। আপনি কি করেন, আপনি কি করবেন, এটা সম্পর্কে আপনার হয়তোবা ফলোয়ার অনেক কম, আপনার হয়তোবা সাবস্ক্রাইবার অনেক কম, আপনি হয়তোবা যে মানুষের পোস্টে টুইট করতে চান সে হয়তো আপনাকে কোনোদিন রিপ্লাই করে নাই, কিন্তু কোনো একদিন রিপ্লাই হয়ে যেতে পারে আর কোনো একদিন বড় ইম্প্যাক্ট হয়ে আসতে পারে। এটা অনেক ছোট, যেখানে লেখা অনেক কম হয়, কিন্তু এটা ইম্প্যাক্ট অনেক বড় হয়, এই যে কাইন্ড অফ বাটারফ্লাই এফেক্টের মতো, ঠিক আছে? আমি জানি না আপনারা এটা সম্পর্কে জানেন কিনা, বাট বাটারফ্লাই এফেক্ট হচ্ছে এরকম যে দুনিয়া কোনো এক কোণে হয়তোবা কোনো প্রজাপতি তার ডানা ঝাপটেছে এবং অন্য কোনো কোণে হয়তোবা সুনামি এসে গেছে। এটা একটা বাটারফ্লাই এফেক্ট। কারণ আপনি বিশ্বাস করেন কিনা জানি না, বাট আমি দেখতেছি পুরো দুনিয়া কিন্তু বাটারফ্লাই এফেক্টের উপরেই চলে। এটা আমার পার্সোনাল আর কি, ব্যক্তিগত জিনিস। এখন টুইটার নিয়ে আমি আপনাদের মোটামুটি একটা ধারণা দিলাম এবং আমি চাই আপনাদের টুইটার অ্যাকাউন্টে আপনারা খুলেন এবং আমাদের দুইটা টুইটার অ্যাকাউন্ট আছে। আমাদের যেটা সিকিউরিটির যেটা টুইটার অ্যাকাউন্ট সেটা আপনারা অলরেডি জানেন, সাইবার সিকিউরিটির উপরে পুরো আপডেটেড জিনিস ওখানে আসতে থাকে। আর আমার পার্সোনাল টুইটার অ্যাকাউন্ট আপনারা চাইলে ফলো করতে পারেন, because আমি অলরেডি বলেছি যে আমি already AI, cyber security, IT career এবং এই সমস্ত বিষয়ের উপরে ক্রমাগত ছোটো ছোটো গাইডলাইন, ছোটো ছোটো কিওয়ার্ডসগুলো আমার টুইটগুলো আপনারা দেখতে পারেন। আমি পারফেক্ট ওয়েতে দেওয়ার চেষ্টা করি, যাতে কোনো একজন একটা ফেসবুক পোস্ট পড়ে বা একটা বড় ভিডিও দেখে যে জিনিস শিখবে, আমি সেটা কিওয়ার্ডসে আপনাকে সুন্দরভাবে দিয়ে দিলাম। এবং মজার ব্যাপার হচ্ছে এই সেম জিনিসের ভিডিও, মানে আমার যে টুইটগুলো, এগুলো আমি সুন্দরভাবে ছবি তুলে বা সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে আমি সেটা আবার আমার ফেসবুকে পোস্ট করি উইথ ডিটেলস পোস্ট। অ্যান্ড এটা যখন আমি করি তখন আপনি চাইলে ওই ছবিটাও সেভ করে রাখতে পারেন, আপনার পুরো পোস্ট সেভ করে রাখলে হাজার হাজার পোস্ট আপনি সেভ রাখছেন বা হাজার হাজার পোস্ট আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রাখছেন, পড়ার সময় হবে না। বাট ছবিটা যদি আপনার টাইমলাইনে থাকে, একবার চোখ বুলায় নিলে আপনি বুঝতে পারবেন যে আপনি কী করতে চাচ্ছেন এবং ওই বিষয়ে আপনার কী গাইডলাইন লাগবে। সো এরকম ব্যাপারে আমার টুইটার আপনারা চাইলে ফলো করতে পারেন। আর অবশ্যই অনেক বড় বড় লেভেলের যারা মানুষ আছে তাদের টুইট ফলো করবেন। হ্যাঁ, সবসময় সবার টুইটগুলো একবারে চোখ বন্ধ করে ফলো করার দরকার নেই, বাট কিছু কিছু মানুষ আছে যাদের টুইট ফলো করলে আপনার ক্যারিয়ার এবং IT ক্যারিয়ারে আপনি ভালো কিছু করতে পারবেন। হয়তো বা নতুন কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ভালো থাকবেন।